ওরে দিদির প্যাকেটটা ভাইজানের ক্ষমতা, ওরে দিদির প্যাকেটটা ভাইজানের ক্ষমতা। এ দিদির গুন্ডারা হুঁশিয়ার, এ দিদির গুন্ডারা হুঁশিয়ার। নয়, এ ভাঙড়, এ পশ্চিম বাংলার হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কোন মানুষের উপরে যদি দিদির পোষা কুত্তারা যদি অত্যাচার করে, আমরা আবার জামাত হতে রাজি আছে? হাত তুলে দেখান। দিদি, দিদি, আপনি দেখুন, নিশ্চয়ই আপনার জিনা হারাম হয়ে গিয়া। আপনি লাইভে দেখছেন আর ভাবছেন 2021-এ কিভাবে হারমাদ বাহিনী ঠিক করবো। দিদি, মনে রাখেন, এই যে নৌজওয়ান, এই যে আব্বাস সিদ্দিকীর ভক্ত, আপনার হারমাদ বাহিনীকে উড়িয়ে দিতে রাজি আছে? রাজি আছেন? ভাইজান জাব্বাস, দুই হাত, দুই হাত, ভাইজান জাব্বাস, ভাইজান জাব্বাস। এ দিদির গুন্ডারা হুঁশিয়ার, দিদির গুন্ডারা হুঁশিয়ার, এ ভাইজানের দুশ্মনরা হুঁশিয়ার। ভাইজান, ভাইজান, ভাইজান জাব্বাস, ভাইজান জাব্বাস, ভাইজান জাব্বাস। শিরায় শিরায় রক্ত, দুই হাত, দুই হাত, শিরায় শিরায় রক্ত।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি এবং বিজ্ঞান উৎকর্ষতার সেরা প্রতিষ্ঠান। আজই যোগাযোগ করুন সায়েন্স এডুকেশন হাবে। আমাদের ঠিকানা যমুনা অ্যাপার্টমেন্ট, রাজারহাট রোড, কলকাতা। বিস্তারিত জানতে কল করুন 8582943781 নম্বরে।
মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।